রোদের মধ্যে আসছি নার্সারিতে, কিন্তু ঘরে নিচতলা বাসা তো আমার, তো আমি নিচতলায় থাকি, নিচতলা থেকে বুঝতে পারি না যে বাইরে এত রোদ, মনে হচ্ছে যে বাইরে কিছুই দেখা যায় না। তো বের হয়ে দেখি রোদ, চিন্তা করলাম আর ঘরে ঢুকবো না, যেহেতু গাছ কিনবো, একটু গাছ দেখবো, এই জন্য আর কি যে যাই, আগে আগেই যাই। এই যে আম গাছ, রোদের জন্য হয়তো ওইরকম ভালো আসতেছে না, কিন্তু এই গাছটার মধ্যে অনেক বড় বড় আম হয়েছে। দেখি এই আম গাছটা নেওয়ার ইচ্ছা আছে। মাশাআল্লাহ অনেক আম হয়েছে, কিন্তু রোদের জন্য হয়তো আসতেছে না। রোদের মধ্যেই আসি একটু। এই যে হচ্ছে কমলা গাছ, কমলা মালটা, এখান থেকে কিছু গাছ নিব, কমলা গাছ নিব, আম গাছ নিব, নারিকেল গাছ নিব, এই আর কি। তো আজকে আর লাগাবো না, আজকে শুধু কিনে রেখে যাব। এই যে ঢুকলাম নার্সারিতে, অনেক গাছ আছে এখানে। প্রথমে হচ্ছে ফুল গাছগুলি, এইগুলা কি বুঝতেছি না, কমলা নাকি মালটা? মালটার মতোই তো মনে হচ্ছে। এগুলা কি মালটা না কমলা? মালটা। আমরা গাছগুলা কি আপনার হচ্ছে যে নিয়ে লাগানোর পরে হবে, নাকি যে এখন ফল সহ নিব পরে আর হবে না, এরকম হবে?
হ্যাঁ, হবে হবে। হ্যাঁ, এ বারো মাসে সব সময় হতে থাকে।
কত করে সবসময় কত করে এই গাছগুলা?
একটা আমি ওনার দাম জিজ্ঞেস করি, নিবেন কি না, তাহলে দাম জিজ্ঞেস করি।
হ্যাঁ নিব, এই যে এই আমড়া গাছটা। ঢাকার ভিতরে এরকম গ্রাম একদম অজপাড়া গায়ের মতো। গ্রামেও এখন এরকম গ্রাম নেই, গ্রামেও অনেক উন্নত হয়ে গেছে, রাস্তাঘাট পাকা হয়ে গেছে, মানুষের বাড়িঘর পাকা হয়ে গেছে। কিন্তু এখানে এসে দেখি যে মোটামুটি অনেকটাই গ্রাম। সে আগের ছোটবেলা যেরকম গ্রামে বাস করতাম এরকম। আমাদের যেমন শ্রীপুর, গাজীপুর এখন অনেকটা উন্নত হয়ে গেছে, তার থেকে মনে হয় এই জায়গাটা পিছায় আছে। সুন্দর আম হয়ে আছে, এই যে আম। মুরব্বী আবার গাছ থেকে আম পাড়তেছে, কাঁচা আম। মোটামুটি হয়েছে, তত ভালো হয় নাই। আমাদের গ্রামে যেমন একটা গাছে অনেক আম হয়, এখানে তত আসে নাই।
ফসল দিচ্ছে, আমরা যা খেয়ে জীবন ধারণ করছি।
মাশাল্লাহ আম গাছটা দেখে মন ভরে গেল।
আল্লাহ তোমার প্রতি হাজারো শুকরিয়া।
একটা আম মনে হচ্ছে যে এক হাতের মতো হবে, অনেক সুন্দর আম হয়েছে।
আল্লাহ তুমি মহান, তুমি অদ্বিতীয়, তোমার কোনো তুলনা নাই, তুমি এক এবং তোমার নবীজিও এক।
এই আম গাছটার প্রাইস কত?
এটা বিক্রি হবে মাটিতে, এটা পনেরো হাজার টাকা, দূর, হ্যাঁ পনেরো হাজার টাকা,
সকলেই আমার এই ছবিটি, ভিডিওটি দেখবেন এবং যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে আপনার লাইক কমেন্ট করবেন।
কিছুদিন আগে আপনার এখান থেকে একটা গাছ নিয়ে গেল, দেখলাম এরকমই গাছ, আপনার হচ্ছে পনেরো হাজার টাকা দিয়ে আবার হচ্ছে
পনেরো হাজার টাকা।
রাখি,
তিনটা গাছ ফ্রি দিচ্ছেন, দুইটা আম
জি জি
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
গাছ একটা লেবু গাছ।
জি জি
দাঁড়াও,
এইগুলি আমি দিলে আমার দেখবেন আর কত লোক আইব যে ভাই কই থেকে তুলছো, আমার একটু লয়ে যান।
আমাদের এই যে এই জাতের একটা আম গাছ নেব, ঠিক আছে?
হ্যাঁ দেবেন। এই জাতের আপনি এই এই জাতের গাছ আপনি কয় টাকার মধ্যে নেবেন?
এই জাতের আম গাছ একটা,
সেটা আপনি বলবেন, আমি ওই টাকার মধ্যে দেখাবো আপনাকে।
না, বেশি দামের মধ্যে না, মোটামুটি দামের মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে যে আপনার ইয়ে নিব, পাঁচটা, টোটাল পাঁচটা আম গাছ নিব, দুইটা নারিকেল গাছ নিব, তারপরে হচ্ছে যে আর কাঁঠাল গাছ নিব, পেয়ারা গাছ নিব।
প্রায় এখান থেকে অনেকগুলা গাছ নিলাম, আম গাছ, কাঁঠাল গাছ, আতা গাছ, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, আমড়া গাছ, অনেক গাছ নিলাম এখান থেকে, প্রায় পনেরোটা গাছ নিলাম।
আছে এখানে মোটামুটি গাছ আছে, কিন্তু তত বেশি নাই, ছোটখাটো মোটামুটি ছোটখাটো, একদম কাছে সেজন্য আর কি এখান থেকে আসছি।
গাছগুলা ইনশাল্লাহ লাগাবো দুই দিন পরে। দুইটা নার্সারি ঘুরে ঘুরে অনেক আম আইছে ওনার বাগানগুলি দেখে অনেক মনটা ভরে গেল।
কিছু টুকিটাকি গাছ এখান থেকে কিনে নেব, আর বাকিটা তারপরে আস্তে আস্তে অন্য জায়গা থেকে কালেক্ট করে লাগাবো আর কি।
অনেক ফল, কিন্তু গাছগুলা লাগানোর পরে যদি ফল ঠিকঠাক মতো আসে তাইলেই হয়, কারণ অনেক সময় দেখা গেল নার্সারিতে গাছ থাকে ফল ভরা, কিন্তু লাগাইলে আর ফল আসে না।
লাগাবো মোটামুটি অনেক গাছই তো লাগাবো। গাছ এখনকার সব মানুষেরই পছন্দের তালিকায় আছে, তো আমারও গাছ খুব পছন্দ, তাই এই ছোট্ট একটু জায়গা জায়গার মধ্যে যতটুকু সম্ভব পারি একটু গাছ লাগাবো।
এখন জানি না ফল হয়, উনি তো বলছে গ্যারান্টি দিয়ে দিছে যে না ফল হবে, দেখি আল্লাহ ভরসা।